আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম শিবপুর থানা জয়নগর ইউনিয়নের চেয়ারম্যান বাংলোতে। এই চেয়ারম্যান বাংলোটা হচ্ছে একদমই উন্মুক্ত, এখানে জনসাধারণ প্রবেশ করতে পারে। এখানকার বাসিন্দারা যারা আছেন তারা এখানে নির্বিঘ্নে ঘুরতে আসেন এবং তাদের যে মনের যে একটা প্রশান্তি সেটা উপভোগ করতে এখানে আসেন। আমি নিজেও আজকে আসলাম। এখানকার যে চিত্রগুলো সেটা একটু তুলে ধরবো আপনাদের সামনে। বাচ্চাদের খেলার জন্য কিছু সামগ্রী তারা দিয়েছেন, এখানকে দোলনা দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন প্রাণীদের ভাস্কর্য তৈরি করা হয়েছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। এখানে ঘুরতে এসে তোমার কেমন লাগছে?
বেশ ভালো।
তুমি কার সঙ্গে আসছো এখানে ঘুরতে?
মা বাবা।
তোমার মা বাবার সাথে। মানে ঈদের যে আনন্দটা সেটা উপভোগ করার জন্য এখানে আসছো, তাই তো? বাংলোতে এসে তোমার ঘুরতে কেমন লাগছে?
ভালো।